দর্শক আসসালামু আলাইকুম। দর্শক, জেলা নামকরণের ইতিহাস ও ঐতিহ্য যে মানে এই যে ধারাবাহিক পর্বগুলোর আজকে আমরা যে জেলা সম্পর্কে জানব, আমি জানবো এবং আপনাদেরকেও জানানোর চেষ্টা করব, সেটি হলো ঝালকাঠি জেলা। মূলত আমরা প্রথমে বরিশাল বিভাগের বিভিন্ন জেলা সম্পর্কে আপনাদেরকে জানানোর, মানে এই জেলাগুলোর ইতিহাস, ঐতিহ্য, এই জেলাগুলোর নামকরণের ইতিহাস, ঐতিহ্য, এগুলো আপনাদেরকে জানানোর এবং নিজেও জানার চেষ্টা করছি। তো সেই ধারাবাহিকতা এবারের পর্ব ঝালকাঠি। এর আগে আমরা প্রথম পর্বে বরগুনা জেলা, তারপর দ্বিতীয় পর্বে পিরোজপুর জেলা, এরই ধারাবাহিকতায় তৃতীয় পর্ব হিসাবে আজকে আমরা ঝালকাঠি জেলার নামকরণের ইতিহাস ও ঐতিহ্য সম্পর্কে আপনাদেরকে জানাবো, আমি নিজেও জানার চেষ্টা করব। ঝালকাঠি কিন্তু বরিশাল বিভাগের একটি প্রশাসনিক জেলা। তো এই জেলা সম্পর্কে আজকে আমরা নামকরণের ইতিহাস, ঐতিহ্য, তারপর কি কি দর্শনীয় স্থান আছে সেগুলো আপনাদেরকে জানানোর চেষ্টা করব, আমি নিজেও জানবো সেগুলো সম্পর্কে। এবং প্রথমেই বলে রাখি, বাংলার বিখ্যাত শেরে বাংলা এ কে ফজলুল হক, তিনিও কিন্তু এই ঝালকাঠি জেলার সাতুরিয়া গ্রামে জন্মগ্রহণ করেছিলেন। তো আর কথা বেশি না বাড়িয়ে এবারের আমাদের গন্তব্য বা যে জেলা সম্পর্কে আমরা জানবো সেই ঝালকাঠি জেলা সম্পর্কে জানা শুরু করি এবং আপনাদেরকেও জানানোর চেষ্টা করি। তো চলুন সবাই। এবং প্রথমেই বলে রাখি, আমার যদি কোনো তথ্যে ভুল হয়ে থাকে এবং সংশোধনের প্রয়োজন হয়ে থাকে আপনারা কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। আর আপনি যদি আমার চ্যানেলে প্রথম এসে থাকেন বা আমার ভিডিওটি প্রথম দেখে থাকেন তাহলে ফলো দিয়ে ফলো এবং পেজটি লাইক দিয়ে পাশে থাকবেন। এবং আপনি যদি ইউটিউবে এই ভিডিওটি দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন এবং নতুন নতুন ভিডিও, নতুন নতুন জিনিস তৈরি করার সম্মানে এই যে নতুন নতুন কন্টেন্ট তৈরি করার আপনাদের এই প্রেরণাটুকুই মূলত উৎসাহ হিসাবে কাজ করে। ধন্যবাদ। তো চলুন শুরু করি। ঝালকাঠি জেলার নামকরণের সঙ্গে প্রথমে আমরা নামকরণ সম্পর্কে জানি। চলুন, ঝালকাঠি জেলার নামকরণের সঙ্গে জড়িয়ে আছে এখানকার জেলে সম্প্রদায়ের ইতিহাস। মধ্যযুগ পরবর্তী সময় সন্ধ্যা, সুগন্ধা, ধানসিঁড়ি ও বিষখালী নদী তীরবর্তী এলাকায় জেলেরা বসতি স্থাপন করে। এর প্রাচীন নাম ছিল মহারাজগঞ্জ। এখানকার ভূস্বামী শ্রী কৈলাসচন্দ্র এখানে জমিদারি বৈঠক সম্পাদন করতেন ও পরবর্তী সময় তিনি এই স্থানেই একটি বাজার গড়ে তোলেন। এই গঞ্জে জেলার জেলেরা জালের কাঠের বিক্রি করত। এই জালের কাঠে থেকেই পর্যায়ক্রমে ঝালকাঠি নামকরণ হয় বলে অনেকের ধারণা।
জানা যায়, বিভিন্ন স্থান থেকে জেলেরা এখানে মাছ শিকারের জন্য এসে যাযাবরের মতো সুগন্ধা নদীর তীরে বাস করত। এ অঞ্চলের জেলেদের পেশাগত পরিচিতিকে বলা হতো জালো। কবি বিজয়গুপ্ত মনসামঙ্গল কাব্যেও জেলে সম্প্রদায়কে জালো নামে উল্লেখ করেছেন। তাদেরকে পাড়াকে বলা হতো জালোপাড়া। জেলেরা বন জঙ্গল পরিষ্কার করে স্থায়ীভাবে বসতি গড়ে তোলে। এভাবেই জেলে থেকে জালো ও জঙ্গল কেটে গড়ে তোলার কারণে কাঠি শব্দের প্রচলন হয়ে দাঁড়ায় ঝালকাঠি। ঝালকাঠি রূপান্তরিত হয়ে ঝালকাঠিতে। ঝালকাঠি বন্দরের পূর্বে অধিকাংশ নাগরিক নাগরিকই ছিল কৈবর্তদাস বা জেলে সম্প্রদায়ের লোক। বর্তমানে ঝালকাঠির পশ্চিম তীরে জেলেরা জঙ্গল সাফ করে বাসস্থান তৈরি করত। জেলে প্লাস কাঠি সমান জাল প্লাস কাঠি অপভ্রংশের ঝালকাঠির নামকরণ করা হয়েছে। এই জেলে ও জঙ্গলের কাঠি থেকে উৎপত্তি হয় ঝালকাঠির নাম। এখানে ব্যাকরণিকভাবেও যে ঝালকাঠির নামকরণ কিভাবে হয়েছে সেটিও আমরা পেয়ে গেলাম। এই যে জেলে প্লাস কাঠি সমান জাল প্লাস কাঠি, অপভ্রংশের ঝালকাঠির নামকরণ করা হয়েছে। তো চলুন এবার ইতিহাস সম্পর্কে জানি। এবার তো জানলাম আমরা নামকরণের কাহিনীটুকু, এবার ইতিহাস সম্পর্কে জানার চেষ্টা করি। ঝালকাঠি পূর্বে বরিশাল জেলার অন্তর্গত ছিল। পহেলা এপ্রিল আঠারোশো পঁচাত্তর সালে ঝালকাঠি পৌরসভার গোড়াপত্তন হয়। ব্রিটিশ শাসনামলে সেনাবাহিনী কর্তৃক কুলকাঠিতে সতেরো জন মুসলমান নিহত হয়। স্থানীয় দাঙ্গা নিরসন ও শৃঙ্খলা প্রদানের জন্য আঠারোশো বিরাশি সালে ঝালকাঠিতে একটি পুলিশ থানা স্থাপন করা হয়। নদী বন্দরের জন্য ঝালকাঠি সবসময় ইউরোপীয়দের কাছে আকর্ষণীয় করেছে আকর্ষণ করেছে। ফলে বিভিন্ন সময়ে ইস্ট ইন্ডিয়া কোম্পানি, ডাচ ও ফরাসিরা এখানে ব্যবসা কেন্দ্র খুলছিল। বাণিজ্যিক গুরুত্বের জন্য ঝালকাঠিকে দ্বিতীয় কলকাতাও বলা হতো। বাংলাদেশের স্বাধীনতা লাভের পর উনিশশো বাহাত্তর সালের পহেলা জুলাই ঝালকাঠি থানাকে বরিশাল জেলার মহকুমা উন্নীত করা হয় এবং পহেলা ফেব্রুয়ারি উনিশশো চুরাশি সালে প্রশাসনিক সুবিধার জন্য ঝালকাঠি থানাকে বরিশাল জেলা থেকে পৃথক করে পূর্ণাঙ্গ জেলায় পরিণত করা হয়। ঝালকাঠি জেলার ঐতিহ্য ঐতিহ্য হিসেবে কী কী রয়েছে এবার আমরা সেগুলো জানব। ঝালকাঠি জেলার ঐতিহাসিক দর্শনীয় স্থানের মধ্যে রয়েছে রাজাবাড়ি, রাজাপুর সাতুরিয়া জমিদার বাড়ি, কবি জীবনানন্দ দাশের মামা বাড়ি, কীর্তিপাশা জমিদার বাড়ি, সিদ্ধকাঠি জমিদার বাড়ি, শিববাবুর মন্দির ও ঠাকুরবাবুর শিববাড়ি মন্দির ও ঠাকুরবাড়ি, শেরে বাংলার নানাবাড়ি, মিয়াবাড়ি মসজিদ, গলুয়া পাকা মসজিদ। এছাড়া অন্যান্য দর্শনীয় স্থান হলো গাবখান সেতু, ধানসিঁড়ি নদী, রূপসা খাল, নেছারাবাদ কমপ্লেক্স, ধর্মপ্রচারক আলহাজ মোহাম্মদ লেহাজ চান চিশতি রহমতুল্লাহর মাজার, হজরত দাউদ শাহের মাজার, পোনাবালিয়া মন্দির, বেশনাই মল্লিকের দিঘি, তারপর সিটি পার্ক ইত্যাদি। ঝালকাঠি জেলাকে শিল্প সমৃদ্ধ জেলায় রূপান্তর করেছে শীতলপাটি এবং শীতলপাটি শিল্প আর মৃৎশিল্প, তাঁতশিল্প, বন পান বরজ। শীতলপাটি কিন্তু ঝালকাঠি ব্র্যান্ডিং পণ্য এবং ঝালকাঠির ব্র্যান্ডিং যে লোগো এবং ব্র্যান্ডিং মোটো, সেখানেও শীতলপাটির স্থান রয়েছে। তো বিশিষ্ট ব্যক্তিদের মধ্যে এ জেলায় জন্মগ্রহণকারীদের মধ্যে রয়েছেন কবি কামিনী রায় ও সাহিত্যিক শশাঙ্ক পাল উল্লেখযোগ্য। জীবনানন্দ দাশও তো ঝালকাঠির, তার যে সেই আবার আসিব ফিরে ধানসিঁড়িটির তীরে, সেই ধানসিঁড়ি নদীও তো ঝালকাঠিতেই অবস্থিত। তো দর্শক, এটুকুই ছিল ঝালকাঠি জেলার নামকরণের ইতিহাস, ঝালকাঠির ঐতিহ্য এবং বিশিষ্ট ব্যক্তি কারা। তো আমিও নিজেও জানার চেষ্টা করেছি এই জেলা সম্পর্কে এবং আপনাদেরকেও জানার চেষ্টা করেছি, জানানোর চেষ্টা করেছি। সবাই ভালো থাকবেন। আবার পরবর্তী কোনো জেলা বা পরবর্তী কোনো জেলার ইতিহাস ঐতিহ্য সম্পর্কে আমরা আবার একসাথে জানবো, জানানোর চেষ্টা করব। আর আমি আগেই বলেছি, আবারও বললাম, যদি কোনো তথ্যে ভুল থাকে বা আর একটু সংশোধিত করে ভালোভাবে বলার দরকার হয়, তাহলে আপনারা কমেন্টের মাধ্যমে সেটি অবশ্যই জানাবেন এবং পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।
খালি আ কইতে জান না, কইতে জান না। আ।